আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক। এই যে শুক্রবারের দিন মানেই তো স্পেশাল কিছু। বলেন তো কি করব? আলুটা একটু হলুদ দিয়ে ভেজে নিলাম, এটা নতুন আলু। তো কি রান্না করব বলেন এই আলু দিয়ে? দেখি গেস করেন। এই যে পেঁয়াজটা দিয়ে নিলাম তেলের মধ্যে, পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দেখেন আমার সাথেই থাকেন আর দেখতেই থাকেন। আর এই যে শুকনো মরিচগুলো ঝুরি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর এই মশলাগুলো হালকা টেলে নিয়ে গুঁড়া করে নিব। আর এদিকে পেঁয়াজটা ভাজে, আর এই যে শুকনো মরিচ দিয়ে তেজপাতা দারচিনি বাদে গরম মশলাগুলো আমি হালকা করে ভেজে গুঁড়া করে নিব। আর এগুলো ভেজে নিলাম। আর এই মাংসটা, গরুর মাংসটা ছোটো করে কেটে তিহারি রান্না করব বলেন, বিরিয়ানি বলেন, যাই বলেন। এতে মাংসটা মেখে রাখছিলাম মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা সব দিয়ে প্রায় পনেরো বিশ মিনিট মেখে রাখছি। আর এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। আর এটা অনেকটাক্ষণ ধরে কষাবো, আর কষানোর মধ্যে রান্নাটা হয়ে যাবে। আমি হালকা পানি দিব শুধু কষানোর পর। এই দেখেন কষিয়ে কষিয়ে রান্না করবো বিরিয়ানির মাংসটা, কষিয়ে কষিয়ে রান্না করলে মজা লাগে। আর এদিকে আমি তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিছি, পেঁয়াজটা ভেজে একটু উঠে রাখবো বেরেস্তা করে। তারপর চালটা একটু দিয়ে ভেজে নেব আর কাঁচামরিচ দেব। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। আর যে কোনো জিনিসে বেরেস্তা দিলে আলাদা সৌন্দর্য হয়, আবার খেতেও অন্যরকম একটা মজা হয়। পোলাও বলেন, রোস্ট বলেন, একটু বিরিয়ানির উপরে দিলে ভালো লাগে। আর এই চালটা ভাজা হয়ে গেছে। আর একদিকে গরম পানি উঠে দিছি আমি, আর এদিকে মাংসটা আমার হয়ে যাচ্ছে। আর এই গরম পানি হয়ে গেলে চালটা আবার উঠে দিয়ে গরম পানি ঢেলে দেব। আর দেখেন মাংসের রঙটা সুন্দর। এইভাবে ঢেকে দিয়ে দিয়ে রান্না করছি, অল্প একটু পানি দিছি তাতেই সিদ্ধ হয়ে গেছে। তো চালটা আমার ভাজা হয়ে গেছে, পানিটাও গরম হয়ে গেল, পানিটা আন্দাজ মতো দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ দিলাম আর লবণ দিয়ে দিছি হালকা করে, যেহেতু মাংসতে সব কিছু বেশি দিছিলাম। তো লবণ দিয়ে এই তো পানিটা ফোটা না পর্যন্ত জাল দিতেই থাকবো। আর আমি এদিকে মাংসটা কষিয়ে নিচ্ছি একটু পরপর নেড়ে নেড়ে। তো এভাবে রান্না করবেন বিরিয়ানির মাংস, তাহলে বেশি মজা হয়। আর চালের পানিটা একদম মরে আসছে, আমি ঢাকনা দিই না, ঢাকনা খুলেই চালের পানিটা মরাবো। একবারে মাংস যখন দিব তারপর একবারে ঢেকে দিব। আর এখানে মাংস চালের পানিটা একদম কমে আসছে। আর তেলও দিছি হালকা, যেহেতু মাংসতে তেল আছে, আমি লাস্টে একদম একটু ঘি দেবো, এই কারণে তেল হালকা। আমাদের ঘরে পোলাও বিরিয়ানিতে একটু তেল বেশি হলে কেউ খেতে চায় না। আর এটা একটু সাধারণ গরুর মাংস, তেল টেল বেশি ছিল না। তো যাই হোক মাংসটা কষিয়ে নিই। আর এদিকে আমি মশলাগুলো কিন্তু দিয়ে দিছি, ভাজা মশলা গরুর মাংস সব দিয়ে দিছি। আর এদিকে শুধু চালটা ভেজে নিয়ে কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে দিছি। আর এই মাংসটা এখন ঢেলে নেব। সুন্দর করে ঢেলে নেওয়ার পর মিক্স মিক্স করব। হয়ে গেছে আমার মাংসটা, তো ঢেলে নিলাম। এখন এই যে মিক্স করতে করতে একটু দমের মধ্যে রাখলে আমার বিরিয়ানিটা হয়ে যাবে। কিন্তু খেতে কিন্তু খুব মজাই হয়েছিল।
যাই হোক, আর আসলে বিরিয়ানি, ঘরের বিরিয়ানি আপনি যেমন করে রান্না করেন তাতেই মজা। আমি একটু আলু বোখরা দিয়ে দিলাম আর একটু নেড়ে টেড়ে মিক্সচার করে এখন দমের মধ্যে রাখবো। নিচে আমি একটা তাওয়ার মতো চুলার উপরে একটা তাওয়া দিচ্ছি, যে ঘি দিয়ে দিলাম। চুলার উপরে একটা তাওয়া দিয়ে তার উপর হাঁড়িটা রাখছি। এখন কিন্তু লেগে যায়, এই কারণে লাস্টের দিকে বিরিয়ানি কিন্তু একদম ঢাকনা খোলা হয় না, ঢাকনাটা চাপে রেখে আর নিচে একটা তাওয়া কিংবা একটা ঢাকনা জাতীয় কিছু দিয়ে তার উপরে, আমাদের গ্যাসের তাপটা অন্যরকম না, মাঝখানে বেশি লাগে, এই জন্য মাঝখানে পুড়ে যায়, ওই জন্য নিচে তাওয়া দিলে ভালো হয়। যে আমি ঢাকে দিয়ে আবার একটু পরপর নেড়ে দিচ্ছি। আলুটা দিয়ে নিলাম, আলুটা দিতে খেয়াল ছিল না, লাস্টের দিকে আলুটা পড়ে গেছে। তো এই যে আমি মিক্স করে দিলাম। যেহেতু শুকনো মরিচটা দিচ্ছি, দেখতেও সুন্দর লাগছে কাঁচামরিচ। আর লাস্টে বেরেস্তাটা দিয়ে দিলাম। এই দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এদিকে আমি বেগুন ভাজি করব। আবার বিরিয়ানি খালি শুধু শুধু খাবে, ওই জন্য বেগুন ভাজি করে দিলাম। এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেলো। শুক্রবারে আমার স্পেশাল খাওয়া। আর ঠান্ডাও পড়ছে, মজাদার গরম গরম বিরিয়ানি, বেগুন ভাজি, লেবু, শসা, কাঁচামরিচ, আর কি চাই বলেন, খেতে খুব মজা। আর পরিবার নিয়ে সবাই মিলে খাওয়াটা আনন্দটাই আসা আলাদা। এই তো ভালো থাকবেন, এইভাবে সবাই মিলে খাওয়া দাওয়া করবেন আর সবার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।